আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। সো বিশ্বকাপ বাছাই পর্ব দুইটা ম্যাচ ব্রাজিলের গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে আর্জেন্টিনা এবং আরেকটা হচ্ছে কলম্বিয়া। এই দুটা ম্যাচকে কেন্দ্র করে আমাদের কোচ দরিভাল জুনিয়র একটা চমৎকার স্কোয়াড ঘোষণা করবে 23 জনের। তার জন্য সে ইউরোপ যতগুলো ক্লাব আছে ব্রাজিলের প্লেয়াররা খেলে, লন্ডন থেকে ফ্রান্স, ফ্রান্স থেকে স্পেন, স্পেন থেকে জার্মানি, তারপর ব্রাজিলে ব্যাক করছে। এবং এই ট্যুরগুলোতে ব্রাজিলের প্লেয়ারদের খোঁজ খবর, তাদের খেলা, তাদের প্র্যাকটিস, ওভারঅল মিলে তাদের সাথে দেখা করে দেন ফিরছে ব্রাজিলে। তারপর সান্তোসে নেইমার জুনিয়রের খেলা দেখলো, সেখানে নেইমারের সাথে লং মিটিং, তার সাথে কেন্দ্র করে কিন্তু ব্রাজিল আগামী হেক্সা মিশন সম্পন্ন করাই উদ্দেশ্য কোচ দরিভাল জুনিয়রের, যার জন্য সে অলরেডি একটা 52 সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করছে। এটা কিসের আদলে? এই যে ট্যুর করছে সে এবং তার টোটাল টিম, আপনার হচ্ছে আপনার স্টাফরা, কোচিং স্টাফরা, তারা মিলে, এবং এটার মাধ্যমে ব্রাজিলের রাডারে কারা কারা আছে, 26 বিশ্বকাপে কারা কারা যেতে পারে, এমন একটা খসড়া তালিকা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। এখন এই যে অলরেডি একটা খসড়া তালিকা পেয়ে গেলাম আমরা, এখন তাহলে ব্রাজিলের নেক্সট 23 জনের যে স্কোয়াড সেটা ঘোষণা কবে করা হবে? তার মানে হচ্ছে এই স্কোয়াডটা কিন্তু ইম্পর্টেন্ট এবং এই স্কোয়াডটার উপর ডিপেন্ড করতেছে আমরা কলম্বিয়া এবং আর্জেন্টিনার সাথে কোন একাদশ নিয়ে মাঠে নামতেছি। So Brazil coach Dorival Junior সবসময় কিন্তু একটা চমক রাখে এবং একটা ডিসঅ্যাপয়েন্ট করে। চমক আমরা দেখছি 52 জনের স্কোয়াডে, তবে এই মুহূর্তে সবচেয়ে বড় চমকের জায়গা হচ্ছে যে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র এই 23 জনের একাদশে কাদেরকে রাখতে চাচ্ছে, যেখানে অন্যান্য কোচগুলো 26 জনের দল ঘোষণা করে, সেখানে কোচ দরিভাল কেন 23 জন করে আমি বুঝি না, এটা সেই জানে এবং সেটার কোনো পারফেক্ট এক্সপ্লেন আমি কখনো শুনি নাই। অনেকে অনেকভাবে বলতে পারে, বাট আমি অন্তত জানি না, জানলে অবশ্যই আপনাদেরকে জানাইতাম। সো এই দল ঘোষণা করার জন্য আসলে দরিভাল জুনিয়র সময় নির্ধারণ করছে হচ্ছে 6 তারিখ, 6 মার্চ, ব্রাজিল টাইম 11:30 মেবি AM, অর্থাৎ যদি বাংলাদেশ টাইম হিসাব করি সেটা 6 তারিখ বৃহস্পতিবার রাত 8:30 পরে, এবং রাত 8:30 বাজে, যেহেতু ব্রাজিলের সাথে বাংলাদেশের 9 ঘন্টার একটা ডিস্টেন্স। সো ব্রাজিলের এই ম্যাচটার জন্য, দুটা ম্যাচটার জন্য যে দল ঘোষণা করবে বৃহস্পতিবার রাত 8:30 বাজে, এবং 8:30 থেকে 45-এর ভিতরে আমরা কিন্তু জেনে যাচ্ছি যে আলটিমেটলি কারা কারা দলে ডাক পাইছে। সো অনেক আগ্রহের জায়গা থাকবে যে আমরা যাদেরকে চাচ্ছি কলম্বিয়া এবং আর্জেন্টিনাকে হারানোর জন্য তেমন একটা স্কোয়াড পাচ্ছি কিনা, এটা যেমন জরুরি, এবং এট the same time আমাদের কোচ দরিভাল জুনিয়রেরও একটা ভীষণ থাকা উচিত যে অন্তত এমন একটা স্কোয়াড আমি চাই যে স্কোয়াডটা আর্জেন্টিনা এবং কলম্বিয়ার এগেনস্টে আমরা বিশাল বড় ফাইট দিতে পারবো। আর্জেন্টিনার সাথে আমাদের মধুর প্রতিশোধের বাকি আছে, ঘরের মাঠে আমরা হারছি, কলম্বিয়ার সাথে প্রতিশোধ বাকি আছে। সো এই দুটা ম্যাচ ফাইটিং হবে এবং ফিরতেছে যেহেতু নেইমার জুনিয়র, আশা করব এই ম্যাচটাতে, এই ম্যাচ দুটাই আমাদের কলম্বিয়া এবং আর্জেন্টিনার জন্য ফাইটিং একটা squad coach Dorival Junior ready করতে যাচ্ছে, কোনো সন্দেহ নেই। সো বাংলাদেশ সময় বৃহস্পতিবার রাত 8:30 বাজে আমরা ব্রাজিলের স্কোয়াড 23 জনের দেখতে পারতেছি। এই 23 জনের স্কোয়াড দেওয়ার পর আমরা লাইভে আসবো, আমরা দেখবো, আমরা আলোচনা করব কাকে কাকে নেওয়া উচিত ছিল, কাকে কাকে নিছে এবং আমরা সন্তুষ্ট কিনা এই স্কোয়াড দেখে। সো সবাইকেই আমন্ত্রণ জানাচ্ছি 8 তারিখ, ওই সরি 6 তারিখ 8:30 বাজে নিউজটা দেখানোর জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের প্রেডিকশন কি, আপনাদের মতামত কি, আপনাদের যদি কোনো রকম কোনো জানার বা মতামত থেকে থাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।